আমাকে না বলে উধাও হয়ে যাবে? একবারও আমার কথা ভাববে না? কত জায়গায় খুঁজেছি তোমায়, জানো?
Take it easy, এখন তো আমাকে পেয়ে গেছো। যাই বলো, আমরা কত লাকি বলো তো। তোমার বাবা এমন একজন ভালো মানুষের সঙ্গে তোমার বিয়ে দিয়েছেন, যার জন্য আবার আজকে তোমাকে আমি ফিরে পেলাম।
আমার বাবার নাম নেবে না।
ওহো, এ তোমরা মহা বোরিং লাভার্স। আর কিছুদিনের মধ্যেই তোমরা দুজন দুজনের হয়ে যাবে। এরকম বিচ্ছিরি ফ্ল্যাশব্যাকে যাওয়ার কি দরকার? Come on, let's celebrate. Hello boss.
Okay sir.
না, এবার তাড়াতাড়ি কেকটা কেটে ফেল। Come on, come on, come on. Woo! Lovely. Congratulations. Congrats.
Akash, thank you so much. আজ আমি খুব খুশি।
তোমার থেকে আজ আমি বেশি খুশি।
কেন?
বিক্রম, আজকের পর থেকে এই পেতনিকে আমার ঘাট থেকে নামিয়ে তোমার ঘাড়ে তুলে দিলাম। আজকে থেকে ও তোমার পাঠা।